আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের হালিশহর থানার বড়পুল মইন্যাপাড়ার বাসিন্দা মোহাম্মদ বখতিয়ারের জীবন যেন এক নাটকীয় উত্থানের গল্প। 1987 সালে মাত্র 87 টাকা বেতনে পদ্মা অয়েল কোম্পানিতে পিয়ন হিসাবে যোগদান করে। পরে অ্যাভিয়েশন বিমানে তেল সরবরাহের কাজে তাকে ঢাকায় বদলি করা হয়। তারপরে গেজার তেল পরিমাপক হিসেবে পদোন্নতি পেয়ে শুরু করে তার অপকর্ম। এরপর 1994 সালে যখন ট্যাঙ্ক ফার্মের সুপারভাইজার হন, তখন সে বড় বড় তেল চোরা কারবারির সিন্ডিকেটের সাথে জড়িয়ে দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার মালিক হয়ে যান, যার ফলে এখন তিনি শত শত কোটি টাকার মালিক। তার বিপুল সম্পদের উৎস ঘিরে নানা প্রশ্ন ও জল্পনার অবসান ঘটে যমুনা টেলিভিশনে প্রকাশিত তার দুর্নীতি নিয়ে এক অনুসন্ধানী প্রতিবেদনে, যেখানে উঠে এসেছে বখতিয়ারের দুর্নীতির বিস্তৃত চিত্র। দুর্নীতির অভিযোগে তাকে কারাবরণ করতে হয়েছে একসময়। তার রয়েছে নামে বেনামে অসংখ্য বাড়ি, কলোনি ও খামার। যেমন মইন্যাপাড়া মাজার গলিতে রয়েছে সেমিপাকা একটি কলোনি, যেখানে জমির পরিমাণ 2 কাঠা। উত্তর হালিশহর মইন্যাপাড়ায় 50 কাঠা জমির উপর রয়েছে ইলিয়াস কলোনি নামে বখতিয়ারের একটি কলোনি, যার নামকরণ করা হয় তার মেয়ের জামাই আওয়ামী লীগ নেতা ও সাবেক 27 নং ওয়ার্ড কমিশনার মোহাম্মদ ইলিয়াসের নামে। উক্ত কলোনিটি 52 কলোনি নামেও পরিচিত, যার বিএস দাগ নং 9796, মৌজা উত্তর হালিশহর। বখতিয়ারের জামাই ছিল একজন এস আলম কোম্পানির টিকিট বিক্রেতা। তার পিতা ছিল একজন পশুর ডাক্তার। কিন্তু 2009 সালে বখতিয়ারের মেয়েকে বিয়ে করে হয়ে যান আঙ্গুল ফলে কলাগাছ, গড়ে তুলেন অগাধ সম্পত্তি। এছাড়া বড়পুল মইন্যাপাড়ার ব্যারিস্টার আবাসিক এলাকার 4 ইউনিটের পাঁচতলা বিশিষ্ট মারুফ ভবন নামে রয়েছে বখতিয়ারের একটি বাড়ি। উক্ত বাড়িতে জমির পরিমাণ 8 কাঠা। পাঁচতলা বিশিষ্ট বাড়িটির নামকরণ করা হয় বখতিয়ারের ছেলে মারুফের নামে, যার বিএস দাগ নং 9727, মৌজা উত্তর হালিশহর। এছাড়া হালিশহর বড়পুল এক্সেস রোডের মাথায় বখতিয়ার ও তার ছেলে মারুফের নামে রয়েছে একটি দুইতলা বিল্ডিং। উক্ত বিল্ডিংয়ে জমির পরিমাপ 4 কাঠা। এক্সেস রোডের এই বিল্ডিংটি সিভিল কোর্টে মামলাধীন রয়েছে। নামে বেনামে অসংখ্য বাড়ির মধ্যে উত্তর হালিশহর বড়পুল মইন্যাপাড়ায় 4 ইউনিটের পাঁচতলা বিশিষ্ট মুরাদ ভবন নামে একটি বাড়ি রয়েছে পদ্ম অয়েল কোম্পানির সাবেক গেজার বখতিয়ারের। নিজের অবৈধ অর্থকে আড়াল করতে সুচতুর বখতিয়ার মইন্যাপাড়ার পাঁচতলা বিশিষ্ট বাড়িটির নামকরণ করেন তার ছেলে মুরাদের নামে। উক্ত বাড়িটিতে জমির পরিমাণ রয়েছে 8 কাঠা। উল্লেখ্য, বখতিয়ারের অসংখ্য বাড়ি ও কলোনির মধ্যে উত্তর হালিশহর বিডিআর খালের পাশে রয়েছে 250 ফিট দৈর্ঘ্য ও 120 ফিট প্রস্থের জায়গার উপর একটি সেমি পাকা কলোনি, যেখানে জমির পরিমাণ প্রায় 45 কাঠা।
আমাদের কি প্রশ্ন জাগে না, কিভাবে সম্ভব সামান্য বেতনে চাকরি করা একজন কর্মচারী মোহাম্মদ বখতিয়ার এত অগাধ সম্পদের মালিক হয়? কিভাবে গড়ে তুলতে পারে নামে বেনামে এত অসংখ্য বাড়ি, কলোনি ও না জানা বিপুল সম্পত্তি? দুর্নীতি পৃথিবী জুড়ে একটি মহামারী হিসেবে দেখা দেয়, যা সমাজের প্রতিটি স্তরে প্রভাব ফেলতে পারে। এটি শুধু আর্থিক ক্ষতির সৃষ্টি করে না, বরং সামাজিক অবক্ষয়, নৈতিক বিপর্যয় এবং রাষ্ট্রের শাসন ব্যবস্থায় অস্থিতিশীলতা সৃষ্টি করে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।